প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে এতে একে একে পরিমাণ মতো নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, দিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে জিরা ফোড়ন দেব। এবারে আলু আর কাঁচকলা দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নেব। আলু আর কাঁচকলা ভাজা হয়ে গেছে। এবার এতে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছি, এই মাছটাকে দিয়ে দেবো এখানে। এবার ভালো করে মাছটাকে নাড়িয়ে নেব। মাছের সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। এতদিন ছেলে আমার ভিডিওটা করে দিত, এখন ছেলের পরীক্ষা, তাই ও পারছে না, আমি নিজে নিজে করছি। যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো।
মাছ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। Finally ready.